কালী মন্দিরের ভেতরে ঢুকে কালী মায়ের শরীরে পরিহিত স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে যায় চোরের দল। এই দুঃসাহসিক চুরির ঘটনা কৈলাসহরের ভগবাননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত সিদ্ধেশ্বরী ইট ভাটায়। এই ঘটনায় কৈলাসহর মহকুমা জুড়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে। বিগত বেশ কিছুদিন থেকে কৈলাসহরে একের পর এক চুরির ঘটনা অব্যাহত থাকলেও একটিও চুরির ঘটনার ক্ষেত্রে সফলতা দেখাতে পারেনি কৈলাসহর থানার পুলিশ, যা নিয়ে রীতিমতো ক্ষোভ দেখা দিয়েছে জনমনে। ভগবাননগর গ্রাম পঞ্চায়েত এলাকায় অবস্থিত সিদ্ধেশ্বরী ইটভাটার মালিক বিশ্বজিৎ বিশ্বাস জানিয়েছেন, উনি এলাকায় প্রায় 25 থেকে 30 বছর ধরে ব্যবসা করছেন। ওনার ইটভাটায় প্রতিষ্ঠিত সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির রয়েছে। প্রতিদিন নিয়মিতভাবে মায়ের পুজো হয় সেখানে। দীর্ঘদিন ধরে কালী মূর্তির গলায় সোনার চেন, কানে সোনার দোল, দুই হাতে সোনার চুড়ি সহ মূর্তির বিভিন্ন অঙ্গে সিটি গোল্ডের বিভিন্ন অলংকার রয়েছে। প্রতিদিনের মতো গতকাল দুপুরেও মন্দিরে পুজোর পর সন্ধ্যারতির পর মন্দির তালাবন্ধ করে রাখা হয়েছিল। কিন্তু শুক্রবার পুরোহিত মন্দিরে প্রবেশ করে দেখেন মন্দিরের দরজা খোলা এবং মন্দিরের বারান্দার মেঝেতে ভাঙা তালা ও লোহার রড পড়ে রয়েছে। এই দৃশ্য দেখে পুরোহিতের সন্দেহ হওয়ার পর পুরোহিত ইটভাটার মালিক সহ অন্যান্য শ্রমিকদেরকে ডাকাডাকি শুরু করেন। সবাই মন্দিরে এসে জড়ো হয়ে দৃশ্য দেখার পর লক্ষ্য করেন যে কালী মায়ের শরীরের স্বর্ণালঙ্কার নেই। সাথে সাথে কৈলাসহর থানায় খবর দেওয়া হয়। খবর পেয়ে কৈলাসহর থানার ওসি সহ কৈলাসহর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকারের নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। কালী মন্দিরে চুরির ঘটনায় গোটা কৈলাসহর জুড়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে। উল্লেখ্য, সাম্প্রতিককালে কৈলাসহরে একের পর এক চুরির ঘটনা ঘটে গেলেও একটি ক্ষেত্রেও কৈলাসহর থানার পুলিশ সফলতা দেখাতে পারেনি। এ নিয়ে চরম ক্ষোভ বিরাজ করছে।
এটা হইলো আপনার ভগবাননগর, ভগবাননগর পঞ্চায়েতের ভিতরে সর্বেশ্বরী ব্রিক্স ইন্ডাস্ট্রি। আজকে 25 বছর ধরে ভাট্টা আমি চালাইতে আছি। আজ অব্দি আমার ভাট্টার থেকে একটা বেলচা বা কোদাল কোনো জায়গায় গেছে না। কিন্তু গতকালকে আমার যে মন্দির আছে, কালী মন্দির, প্রতিষ্ঠা মন্দির, এটার থেকে আমার কালী মায়ের কানের দুল, গলার চেইন, এইগুলি, নাকের ইয়ে সব লয়ে গেছে গিয়া। কে বা কারা নিছে তো আমরা কইতাম পারি না, তাই আমরা প্রশাসনের দ্বারস্থ হয়েছি। অন প্রশাসনের তারা যা করার করব।
আপনি কি এই বিষয়টা, ঘটনাটা কৈলাসহর থানাতে জানাইছেন?
জানাইছি।
পুলিশ কি আইছে?
আইছে।
তো মানে কি কি জিনিস চুরি হয়েছে?
এই গলার চেইন একটা চিকন, চিকন বলতে তবুও বেশি চিকন না, আর সিটি গোল্ডেরটা মোটা আছে, আর পলার আছে হাতের, তারপরে
সবগুলি কি সোনার ছিল, গোল্ডের ছিল?
হ্যাঁ।
তো মানে আপনি কি মনে করেন, মানে কারা চুরি করতে পারে বা কারা জড়িত এই বিষয়ে?
এটা তো এমনিতে তো হন যদি আমি আইডিয়া করে যদি কিছু করি, এটা তো হিতে বিপরীত হয়ে যাবো, কাজে আমি এখন কিছু কইতে পারতাম না।
এই যে প্রতিষ্ঠা মন্দিরের, এই যে কালী মন্দিরের প্রতিষ্ঠা মন্দির, এটা থেকে প্রতিদিন পূজা হয়?
এটা বিচার থানায় করব। প্রতিদিন পূজা হয়।
কালকেও পূজা হয়েছিল?
কালকেও পূজা হয়েছে।
সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যা আরতিও হয়েছে?
সন্ধ্যা আরতি বলতে হ্যাঁ, সন্ধ্যা আরতি হয়।
তা তখনও ঠিক ছিল? তখন মানে কখন আপনারা ইটভাটা থেকে গেলেন?
আমরা এখান থেকে আর স্টাফ গেছে 9টা 9:30।
রাত্রিবেলা?
হ্যাঁ, কিন্তু স্ট্যান্ড বাই দুইজন ছিল।
তারপরেও চুরি হয়েছে?
তারপরে চুরি হয়েছে। তারা চুরিটা খুব সম্ভবত 2টার থেকে 3টার মধ্যে হয়েছে।
রাত্রিবেলা?
হ্যাঁ।
তো আপনাদের নজরে কখন আসলো?
আমাদের নজরে সকালবেলা।
এর আগে কি আপনার এই ইটভাটা কোনো ধরনের চুরি?
কিচ্ছু না, কিচ্ছু হয় নাই।
সংবাদ এই পর্যন্ত, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।